গুড মর্নিং বন্ধুরা, আমি রূপা চলে এসেছি একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। সকালে বৃষ্টি হচ্ছিল খুব, আর আছে প্রচণ্ড গরম পড়েছে। বাজারে গেছিলাম আমি আর ছেলে, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। এই দেখো আজকে হবে চিকেন, টমেটো পেঁয়াজ কেটে দিয়েছে মা এর মধ্যে, আর এই যে আদা রসুন ছুটছি আমি, আর এখানে এই ক্যাপসিকাম, গাজর, বিনস। আজকে রান্না হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর আমি সব জোগাড় করতে থাকি। তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, উনুনে আজকে রান্না করব মাংস। এই যে তেল দিয়ে দিলাম একটু।
হ্যাঁ, তরকারি কষাতে কষাতে তরকারি ঝোল মোটা হয়ে গেছে।
আলু ছোটো ছোটো হয়ে গেছে, ভেঙে ভেঙে।
হুম।
আলু যেগুলো সিদ্ধ হয় সেগুলো ভেঙে ভেঙে চলে যায়।
এটা কি সুন্দর কালার দেখাচ্ছে, লাল হয়ে আছে পুরো।
বাবারে বাবা।
তো মাংস রান্না আমার কমপ্লিট। দেখো কেমন লাগছে, কালারটা সেই হয়েছে না, খুব সুন্দর হয়েছে। মাংস নামিয়ে এইদিকে ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, মানে ফ্রাইড রাইস করবো সেই জলটা বসিয়ে দিচ্ছি, ফুটে গেছে জলটা। ওর মধ্যে লবণ, একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম আর সবজি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই চালটা দিয়ে দিলাম। চালটা ভিজানো ছিল 2 ঘন্টা মতো, ফুটে উঠলেই হয়ে যাবে, আর বেশি ফোটালে তো ভাতটা গলে যাবে। কি করব আর, করতে তো হবে। ভাতও হয়ে গেছে, ভাতটা ঝরিয়ে নিয়ে হাঁড়ির মধ্যে, হাঁড়ির তলাতে বেশি করে একটু ঘি দিয়ে গরম করে নিয়েছি। নিয়ে এই রাইসটা প্রথম দিয়ে দেবো। আমি এইভাবে ফ্রাইড রাইস করি, তোমরা কেমন করে মানে কে কীভাবে ফ্রাইড রাইস করো আমাকে কমেন্টে জানিও। আমি এইভাবেই করি। তো প্রথমে ঘি দিয়ে গরম করে চালটা মানে ভাতটা দিয়ে দিয়েছি, তার উপর মানে সবজিগুলো ভেজে রেখেছিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়ে তার উপর চিনি দিয়ে দিলাম, দিয়ে ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও একইভাবে আরেকবার দিয়ে দেবো। দিয়ে ওইভাবে একইভাবে চিনি, সবজি, ঘি দিয়ে দেবো। দিয়ে আবার অল্প করে উপরে দিয়ে বেশি করে ঘি দিয়ে একটা হাঁড়িতে উনুনে জল বসিয়ে দেবো। জলটা ওইদিকে ভালোভাবে ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে তারপরে হাঁড়িটা বসিয়ে দেবো। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এই দেখো ফ্রাইড রাইস আর এই যে মাংস। খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি দুপুরবেলা। এখন ছেলেকে আগে খেতে দিয়ে নিয়ে তোমাদের দাদাভাই আসলে তারপর মা, আমি আর তোমাদের দাদাভাই খাবো। কেন মা আসলে ও তোমাদের দাদাভাই না আসলে মা খায় না, তাহলে পরে খাবো, তার জন্য ছেলেকে খেতে দিয়ে নিচ্ছি। এই গরমে তার মধ্যে ফ্রাইড রাইস আর মাংস আর দেখতে হবে না আজকে। বাবু তারা মাংস দিয়ে দিতে যাবে।
ও আবার হাড্ডি খায় না, সলিড মাংস খাবে আর ঝোল খায়। নে খেয়ে নে তুই, দে দে দে। ও খেতে বসে গেছে ওই যে। বাবু কেমন আছে?
খুব সুন্দর হয়েছে মা।
সত্যি বল।
হুম, অসাধারণ।
হ্যাঁ, নুন ঝাল সব ঠিক আছে?
হুম।
খা। তো বন্ধুরা খাওয়া দাওয়া পরে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে উঠে এই যে বাইরে বসে আছি আমি আর মা, আর বাবু খেলতে গেছে। কি গরম পড়েছে, এরকম অনেক দিন পড়েনি বলো গরম, আমি তো দেখিনি এরকম গরম আগে কোনোদিনও। বসে বসে এই দেখো আপেল আর এই যে জাম খাচ্ছি। গরমের মধ্যে সব কিছু বন্ধ আছে, খাওয়া বন্ধ আছে বলো তো। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো? আমাদের ওখানে গরম পড়েছে, গলায় সব ঘামাচি বেরিয়ে যাচ্ছে সব জায়গায়। তো বসে পড়েছি রাতের খাবার নিয়ে। দুপুরে যা করেছিলাম ওগুলোই রয়ে গেছিলো অনেকটা, তাই তোমাদের দাদাভাই বলল আজকের আর কিছু বানাতে হবে না, ওগুলোই খেয়ে নাও। তাই থালাগুলো ভালোভাবে ধুয়ে বেড়ে নিচ্ছি। আজ ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমাদের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট সবাইকে।